অভিনেতা রনজয় বিষ্ণু এই সময় বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা। মূলত এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে kon gopone mon bheseche ধারাবাহিকে অনিকেতের চরিত্রে। তিনি এখানে বিপরীতে রয়েছেন অভিনেত্রী shweta Bhattacharya. কিন্তু হঠাৎ করেই এই গতকাল রাতে একটি ভিডিও ভাগ করেছেন অভিনেতা অভিনেতা রনজয় বিষ্ণু তার অনু অনুরাগীদের সঙ্গে। মূলত শুক্রবার রাতে অর্থাৎ গতকাল রাতে রনজয় বিষ্ণু একটি ভিডিও ভাগ করে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে তার গোটা ঘরে মাটি ভর্তি হয়ে রয়েছে, টব উল্টে পড়ে সারা ঘরে মাটি ছড়িয়ে গিয়েছে। সেই ভিডিও করে তিনি পোস্ট করেছেন এবং জানাচ্ছিলেন জানা জানিয়েছেন আবার ছবি পড়ে আছে, গাছ ভেঙে আছে, এ জানলা দরজা সব বন্ধ করেই বাড়ি থেকে বেরোই, তাও এরকম কাণ্ড, মনে হলো ভিডিওটা বানাই, কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার। দরজা জানলা সব বন্ধ, তাও টব পড়ে ছবি পড়ে আছে। কিছুদিন ধরেই নাকি অভিনেতার সঙ্গে এমনটাই হচ্ছে। তিনি আরও জানান, এছাড়া তার হাতে কটা দাগ কাটা দাগ হয়ে থাকে ঘুম থেকে যখন তিনি ওঠেন মাঝে মধ্যেই থেকে হাত পা নাড়াতে পারছেন না, কী হচ্ছে কিছুই তিনি বুঝতে পারছেন না। তিনি নিজেও জানেন না যে তিনি তার কী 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 ঘটনা তার সঙ্গে ঘটছে। তবে বেশ কিছুদিন ধরে এটা হচ্ছে, গত প্রায় তিন চার মাস ধরে এরকমটা তার সঙ্গে হচ্ছে। বহুবার তিনি যে আরও জানাচ্ছেন, বহুবার হয়েছে যে তিনি ঘুম থেকে উঠে দেখলেন যে তার হাতে একটা স্ক্র্যাচ হয়ে রয়েছে বা কোথাও আঁচড়ের দাগ। এর কারণ বা প্রতিকারের কোনোটাই তার তার উপায় কিছু জানা নেই। আর এই রণজয়ের সঙ্গে এই ঘটনা যখন ঘটছে এবং তার অনুরাগীরা এই ঘটনা যখন সামাজিক মাধ্যমের পাতায় দেখছেন, সঙ্গে সঙ্গে সেই ভিডিওতে একাধিক অনেক মন্তব্য দিয়ে এসেছে তার অনুরাগীদের। কেউ অভিনেতাকে পরামর্শ দিয়েছেন একা ঘরে আপনি থাকবেন না, কেউ আবার বলেছেন হনুমান চালিসা যেন তিনি পড়েন। অনেক নেটিজনের অনুমান ভৌতিক যোগ রয়েছে এর সঙ্গে। অনেকেই মনে করছেন ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর শিকার হয়েছেন কি অভিনেতা রণজয়। যদিও স্বাভাবিকভাবেই রণজয়ের এই ঘটনায় তার অনুরাগীদের যে কপালেও চিন্তার ভাঁজ, সে কথা বলাই যায়।